আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আরেকটি ছোট্ট খাটালের ভিডিও করছি। তো এই ছোট্ট খাটালের ভিডিও দেখতে পাচ্ছ, ছোট্ট গোয়াল, একদম খুব বড় নয়, খুব ছোট নয়, মাঝারি একদম। গ্রামের পুরো বাড়িতে, পুরো গ্রামের বাড়ির ভিতরে এই খাটালের ভিডিওটা আমি করছি। আমি বলেছিলাম যে আমাকে একটু সময় দাও, আমি আরও ভালো ভালো গরুর ভিডিও করে দেখাবো। তো আজকে যে খাটালে এসেছি, তো এই খাটালের অ্যাড্রেস আমি ভাইকে জিজ্ঞাসা করে নেবো। ভাই, তো ভাই এখন গরুর খাবার দিচ্ছে, খড় দিচ্ছে, দেখা যাক, আমি জিজ্ঞাসা করে নেবো। এখানে প্রথমে কটা আছে আমি দেখে দিই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো পাঁচটা এখানে আছে। আজিল ভাই, পাঁচটা কি সব গাভী? তো পাঁচটাই গাভী আছে। তো আমি এক ধারতে দেখাবো, তারপরে দেখাবো যে কোন জায়গায় এই খাটালটি আছে এবং এই লোকেশানটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এটা একটা গাভী দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এবং এই দাদার খাটাল একটা গাভী, আর এই একটা আছে, এটাও একটা গাভী। একটু একটু পোঁদের হাত ধরে সরিয়ে দাও, হ্যাঁ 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 সরিয়ে দাও। তো আজকেও আইজুল ভাইয়ের সঙ্গে এসেছি আরেকটি খাটালে। তো আর একটা আছে, একটা গাভী একটা আছে এই। তো আর একটাও আছে এখানে দেখাচ্ছি আমি, এটাও একটা গাভী, এটাও একটা গাভী মাশাআল্লাহ। সবকটা এখানে চয়েসফুল গাভী। আর এখানে একটা আছে। তো মোট পাঁচটা গাভী আছে এখানে। আপনি কি খাবার দেওয়া হয়ে গেছে?
না দিচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি খাবারটা দিয়ে নিন, আপনার সাথে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে খাচ্ছে দেখতে পাচ্ছ। তো আমি আপনাদের একবার দেখাচ্ছি গরুগুলো, দেখতে পাচ্ছ সব গাভী। অবশ্যই কথা বলবো যে কেমন বয়স, কেমন ওজন আছে, এবং আপনাদের লোকেশনটাও দিয়ে দেবো।
না
দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, সবই মানে একদম খুবই মানে বড় নয় এবং খুবই ছোট নয়, মাঝারি। যেটা আমি হয়তো সবসময় অনেক গড়ে হাটের ভিডিও যখন আমি করি আপনাদের হয়তো বলি যে ছোট মাঝারি গরু। তো এটা মানে বড় নয় আর ছোট নয়, মাঝারি, একদম মাঝারি গাভী। তো সরাসরি আপনাদের দেখাবো এবং জানাবো, দাদার সঙ্গে কথা বলবো।
তো এই দাদার খাটাল, দাদা আপনার নামটা একটু বলবেন?
ফোন নম্বর মজিবর লস্কর, বাঁটা,
না, আপনার নামটা বলবেন। মুজিবুর লস্কর, বাড়ি বাড্ডা। তো মুজিবুর লস্কর, বাড়ি বাড্ডা, থানা কোন, মানে থানা কোন, বকুলতলা না জয়নগর?
জয়নগর।
জয়নগর থানা। তো আপনার কাছে এখানে আছে কটা মোট কালেকশন করা আছে কটা?
পাঁচটা,
পাঁচটা। পাঁচটা সব কি মানে কি জাতের গরু?
সব পান নাই,
সব পান নাই?
পাঞ্জাব।
পাঞ্জাব।
পাঞ্জাব পাঞ্জাব পাঞ্জাব।
পাঞ্জাব
তো আমি বলছিলাম পান নাই, তো পান নাই না পাঞ্জাব। তো এই পাঁচটা, হ্যাঁ, একটা দুটো, আরও এখন আছে
ছোট আছে তিনটে উপরে, ছোট আছে তিনটে।
সাথে
ছোট বান গরু আছে
বানগরু, বানগরু
বানগরু। মাশাল্লাহ। তো এনার কাছে বানগরু আছে। তো আগে আমি এগুলো দেখাবো এবং তারপরে যাব বানগরুর কাছে। তো এইটা এখন কি আছে বয়স? এইটা
বরাবর
পুরো বয়স আছে।
ভরা বয়স। তো মাশাল্লাহ ভালো। তো বন্ধুরা একটু খুলে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে এত জায়গা সংক্ষেপ যে গরু খুলে দেখানো খুবই এখানে একটা কষ্টদায়ক, একটা বেদনা হবে, মানে এত সংক্ষেপ জায়গা এখানে গরু খুলে দেখানো যাবে না। তো আমি ভিডিওটি করছি সম্পূর্ণ গরু খাটাল থেকে। আচ্ছা, এইটা কি বয়স আছে? এইটা
ছখানা,
ছ দাঁত।
ছখানা বয়স,
তো এইটা বলছে দাঁত ছ দাঁত। আচ্ছা আচ্ছা, এইটা কি এখন হবে ওজন বলতে পারবেন? এইটা
বল।
ওজন ওজন 4.5 5 মণ,
হ্যাঁ ওজন 4.5-5 মণ হবে। আর এইটা এইটা
ওটা 6 মণ হবে,
এটা 6 মণ। তো এটা বলছে ওজন 6 মণ ভরা বয়স, এবং এটা 5 মণ 5.5 মণ হবে দাঁত, 6 দাঁত দাঁত। তো এটা 2 নম্বর হলো। এটা একটু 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 এর পোঁতরে সরান এদিকে।
এই হ্যালো, এই
তো আমি বলেছিলাম যে এখানে 90% মানুষ গবাদি পশু লালন পালন করে। তো পুরো বাড়িতে হ্যাঁ নিচ্ছি। আচ্ছা, এটা বলুন কি
চারখানা বয়স,
দাঁত কি 4 দাঁত বয়স?
চারখানা বয়স।
তো এর দাঁত বলছে 4 দাঁত বয়স, একটু গলা কাছে হালকা কালো আছে, আর বাদ বাকিটা একটু ব্রাউন কালার, হালকা চিটচিট। আচ্ছা, এর কি রং কাটবে?
হ্যাঁ,
পুরো লাল হয়ে যাবে।
রং রং লাল হয়ে যাবে,
মানে পুরো লাল হয়ে যাবে?
পুরো লাল হয়ে যাবে।
কালো কালো যাবে।
তো এত সংক্ষেপ জায়গা আমি ঠিক দাঁড়াতে পারছি না। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটি করছি, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। একটু তুমি একটু এদিকে এসো, হালকা একটু এদিকে এসো। তো দেখতে পাচ্ছ অবস্থা এখানে বিশৃঙ্খল অবস্থা। আচ্ছা,
এই
দাদা আমাকে দেখাচ্ছে। আচ্ছা, এইটা কি বলছো? এইটা 4 নম্বরটা, এর কি আছে বয়স?
ছখানা,
6খানা বয়স। ওজন কী হবে বলবেন?
ওই 5 মণ রয়েছে,
5 মণ ওজন। আচ্ছা, 5 মণ ওজন। আর এইটা হচ্ছে হালকা একদম পুরো, তাই না?
ভরা বয়স,
এটা সবার থেকে হালকা বলছে, এটা ভরা বয়স। তো আর সবে নিয়ে এসছে মানে এখন।
সবে আনা হয়েছে। হুম,
আচ্ছা, এখন এখানে যা গাবি আপনার কাছে আছে, কালেকশন যা আছে,
এই
যা কালেকশান আছে এখন, এই যে এখন তৈরি হয়েছে, আর কি তৈরি হবে কি, মানে এখন আরও রেডি হবে? তো বলছে এখন তৈরি হবে, এখন সম্পূর্ণ এখন রেডি হয়নি, যেহেতু এখন শীতকাল আছে বলে। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে শীতকালের জন্য গরু খাচ্ছে না। তো আচ্ছা দাদা, একটা কথা বলুন, যদি আপনার কাছ থেকে যদি কেউ গাভী নিতে চান, হয়তো এই ভিডিওটি দেখেছে বা দেখছেন যারা, হয়তো পছন্দ হয়তো ওরা করেছে যে আপনার একটা গাভী এরকম মাঝারি গাভী নেবেন, আপনি কি বিক্রয় করবেন? তো দাদা বলছে যে হ্যাঁ, যদি কেউ পছন্দ করে অবশ্যই আমি বিক্রয় করব। তো দাদার নাম্বার আমি দিয়ে দেবো, অবশ্যই দাদার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর বাড়ি বলে বাড্ডা, জয়নগর থানা, মানে গোড়ারহাট থেকে পদুয়ার মোড় হয়ে আসতে হবে। তো আমি আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে পদুয়ার মোড়ে 90% মানুষ গবাদি পশু লালন পালন করে, এবং আপনাদের এখানে আসতে গেলে আপনাদের দক্ষিণ 24 পরগনার সেই দক্ষিণ বারাসাত গোড়েরহাটের উপর থেকে জীবনমণ্ডলের হাট পদুয়ার মোড় হয়ে এই বাড্ডায় আসতে হবে। যেখানে কাউকে কোনো গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দেবে এই বাড্ডার মোড় এবং বাড্ডার হাট বললে আপনাদের দেখিয়ে দেবে। তো এখানে মোটামুটি মাঝারি যা গাভী কালেকশান দাদার কাছে আছে, পাঁচটা গাভী, এখানে মোট 5টা গাভী কালেকশন করা আছে। তো আমি ভেবেছিলাম যে হয়তো খুলে দেখাবো, কিন্তু সে এখানে সেই পজিশানটা তাদের কাছে নেই। হ্যাঁ, তো বুঝতে পারছেন বন্ধুরা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর একদম দেখতে পাচ্ছ এর কত সুন্দর একটি ঝুঁট। আমি যেহেতু ভয় পাচ্ছি এখানে এতটা জায়গা সংক্ষেপ যে আমি ওখানে যাব আপনাদের দেখাবো, সে মানে জায়গাটা এখানে নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট, মাঝারি গড়ি মানে গাভী হলে কি হবে, এর ঝুট এর পাতা দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, পাতাও খুব সুন্দর দেখতে পাচ্ছ একদম মাশাআল্লাহ খুব সুন্দর। যারা এরকম ছোট মাঝারি গাভী কিনতে চাইছেন, তো আমি বলবো আমি নাম্বার দিয়ে দেবো থামবে না, তার সঙ্গে সবাই যোগাযোগ করে নেবেন যদি আপনাদের পছন্দ লাগে। এখানে ভালো ভালো কালেকশান করা আছে, একদম খুব সুন্দর সুন্দর কালেকশান। আপনারা সরাসরি বাড়িতে আসবেন, আপনাদের গরু খুলে দেখানো হবে, আমি তাদেরকে বলে দেবো। আচ্ছা যদি কেউ, দাদা আমি কি বলছি, আমার সামনে আসুন, যদি আপনার কাছে ফোন করে আপনি পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবেন, এবং আমার ভিডিও দেখে যারা আপনার কাছে মানে গরু নিতে আসবেন, অবশ্যই আপনি যাতে না আপনার লজ না হয়, এবং যে কিনতে আসবে তারও যাতে লজ না হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাদাকে আমি বলে দিলাম। তো আমি চাই আপনারা আসুন, দাদার কাছ থেকে মাল নিয়ে যান। আর ভিডিওটি বেশি বড় আমি আর করবো না। এই মালটা মানে মোটামুটি এই গাভিটাও খুব সুন্দর মাসাল দেখতে পাচ্ছ, মানে এখন এই সম্পূর্ণ তৈরি হয়নি, তৈরি হলে এগুলো পুরো একদম এরকম তো পুরো ফুলে যাবে। আমি অনেক গরুর ভিডিও দেখেছিলাম, আজিজুল ভাই আমার সঙ্গে ছিল, আজিজুল ভাইয়ের বাড়ির পাশ থেকে এটা লাল গাভি দেখেছিলাম। কী ভাই নাম আজিজুল ভাই, ওনার নামটা বেশ কী ছিল? মন্ডুল ভাইয়ের সেই লাল গাভি, বাচি বাচি একদম পুরো এরকম ফুলে গেছিলো। তো এখন এ সম্পূর্ণ তৈরি হয়নি। আচ্ছা এখন ঈদের বাকি আছে ক মাস জানেন? 4 মাস, মানে 4 মাস 5 মাস বাকি আছে। তো বলছে পুরো তৈরি হবে। যারা এখন ভিডিওটি দেখছেন অবশ্যই দেখে রাখুন, অবশ্যই ঈদের সময় আপনারা ভিডিও দেখে আপনারা যোগাযোগ করবেন। দাদার মুখটাও দেখে নিন, তো আর ভিডিওটি বেশি বড় করবো না, এখানে জায়গা খুবই সংক্ষেপ। এবার বান গরু আমাদের মানে যে কটা বান গরু এখানে দাদার কাছে আছে, তো চলো এবার সেই বান গরু দেখাবো। বান গরু তো ভালো ডিমান্ড আছে আজিল ভাই। বান গরুর মোটামুটি আপনি জানেন কি যে বান গরু কত ডিমান্ড আছেন? বান গরু বাজারে নেই, পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায় এবং দামও ভালো আছে। তা চলুন, তুমি আমার নিয়ে চলুন, আগে চলুন, আমি কোথায় যাবো, আমি আপনার বাড়ি জানি, নতুন এসেছি। তো ভিডিওর সঙ্গে থাকো, আমি দাদা বান গরু দেখাবে, তো সেখানে নিয়ে যাব। এসো, চলে এসো। তো ছাদে এখন নিয়ে যাব, ছাদে বান গরু রেখেছে মাশাল্লাহ। আমি এই প্রথমবার, কি বলবো, এই প্রথমবার দেখছি যে ছাদে গরু আছে। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে গরু ছাদে বসবাস করে, কিন্তু আজকের এই প্রথমবার আমি দেখছি। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ বন্ধুরা। পুরো বাড়ির ছাদের উপরে সেই গবাদি পশু লালন পালন করা হচ্ছে। কতটা মানুষের শখ থাকলে, ইচ্ছা থাকলে আজকের এই জায়গায় যাওয়া যায়। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করছি আইজুল ভাইয়ের জন্য। এর আগে আমি দুটো ভিডিও করেছি। আইজুল ভাই সত্যি বলছি খুব সুন্দর মানুষ, আমাকে নিয়ে এই ভিডিওগুলো করাচ্ছে। তো আমি এর পরের ভিডিওতে অবশ্যই আরও সুন্দর সুন্দর গরু খাটালের ভিডিও করে আপনাদের দেখাবো। আর আপনারা আইজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন কোনো আপনাদের যদি বয়েল গাবি লাগে। আচ্ছা আপনি একটু এখানে আসুন। এটা কি এখন পুরো ফুল তৈরি না এখন তৈরি হয়নি? এখনও বাকি আছে? তো বলছে এখনও বাকি আছে। এটা অরিজিনাল বান তো?
ওই একটা
আচ্ছা, এটা পুরো তৈরি হলে মানে ওজন কি হবে দাঁড়াবে?
দুমন হবে,
2 মণ। এখন কত আছে?
60 কিলো, 1.5 মণ মতো আছে।
এখন 1.5 মণ। একটা আছে আর এই একটা, তাই তো? তো এই একটা বান, তো এই একটা বান, যেটা আমাকে অনেকজন কমেন্ট করছেন যে ভাই যে বান গরু দেখাও, বান গরুর দাম দাও, বান গরুর ভিডিও করো। তো দেখে নাও এই একটা বান গরু। আমি এর আগে আইজুল ভাইয়ের গরু খাল দেখিয়েছিলাম যে দুটো বান গরু আর একটা আছে। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একদম গোল গাল দেখতে পাচ্ছ। সে ভাই একটু এখানে এসো, একটু আমার কাছে এসো। এ তো একদম মাশাআল্লাহ খুব সুন্দর তো এটা গো, পুরো অরিজিনাল, পুরো তো মানে মানে হাতির ছানা বললে চলে।
সত্যিকারের বানের মতো না একদম।
হ্যাঁ,
না না না,
এ আপনার কাছে আছে কতদিন এটা?
2 মাস,
2 মাস। এখন ওজন কি হবে?
1.5 মণ হবে।
70 কিলো।
70 কেজি হবে। আর বয়স?
বয়স
বয়স এবারে খাতা দেখতে হবে নাকি আধার কার্ড দেখতে হবে।
তো যাই হোক বলছে বয়স হয়তো জানে না, হয়তো নিয়ে এসছে। দুদাঁত হবে না?
হ্যাঁ, দুখানা বয়স হবে।
তো দুদাঁত হবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে এদের জন্য খাবার তৈরি হচ্ছে।
এই সাইলেন্স,
এটা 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 কি বলে? এটা সাইলেন্স, মানে এটা
সাইলেন্স।
সাইলেন্স লব ভুজি হ্যাঁ ভুট্টা
এটা ভুট্টা, ভুট্টা, এটা ভুট্টা। এটা কি দেওয়া হচ্ছে? এটা খোল, মানে খোল ভিজানো, ছোলা ভুসি আছে,
খোল, ছোলা ভুজি, গমের ভুজি, দানা।
গমের ভুসি।
আচ্ছা, তো আজিজুল ভাই এই দোকান আছে।
আর তোমার ভুল হচ্ছে, আর যেই খানদারি করছে তার নামটা জিজ্ঞেস করো।
না একদম হবে না,
আচ্ছা আচ্ছা, না না, উনি ওনার বাড়ির লোক, আর জিজ্ঞাসা করবো না।
ওই যে ওই
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে দেখাচ্ছি আমি সরাসরি যে গরুর খাবার কিভাবে দেয়া হচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। দিনে কবার দিতে হয়? তিনবার।
হ্যাঁ, পাঁচটা সরকারের করছে একদম।
দিনে তিনবার খাবার দিতে হয় এখানে, তাই খাবার দেওয়া হচ্ছে।
ওটা ভিতরে দেবে
পাগলার
না। পাগলাটার আর এইটা এরা দুজনে বড্ড বাইরে ফেলে দেয়, ফেলে ভিতরে ফেলে
ওটা কার দেবে?
আর কায়দা অন্যরকম।
তো খাচ্ছে, দেখতে পাচ্ছ।
অত গোল্ডেন হয়ে শুয়ে পড়ে, মনের আনন্দ ইচ্ছে মতন পাকা মাঠ পেয়েছে,
ফেটে ফেটে দিয়ে দাও।
ইচ্ছে মতন পাকা মাঠ পেয়েছে, খাবে আর শুধু শোবে।
তো আর ভিডিওটি বেশি বড় করছি না বন্ধুরা, তাহলে ভিডিওটি এখানে শেষ করছি।
একটা গাড়ি নিয়ে কালো
অবশ্যই আগামী দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন বেশি বেশি করে।
একটা মোড়ামুড়ি মারবে, বুঝেছিস? একটা মোড়ামুড়ি মারবে।
ওইগুলোর কাছে।